দুই নারীকে যৌন ব্যবসায় প্রলুব্ধ করার অভিযোগে যুক্তরাষ্ট্রের আদালত প্রভাবশালী র্যাপার ও সঙ্গীত উদ্যোক্তা শন ডিডি কম্বসকে ৫০ মাস কারাদণ্ড দিয়েছেন। এর মধ্যে তিনি এক বছর জেলে কাটিয়েছেন, ফলে আরও ৩ বছর তাকে দণ্ডভোগ করতে হবে। গতকাল নিউ ইয়র্কের একটি আদালত এই রায় ঘোষণার পর কম্বসের আইনজীবীরা জানিয়েছেন, তারা রায়ের বিরুদ্ধে আপিল করবেন। কম্বসের পক্ষের আইনজীবীরা দাবি করেন, তিনি মাদকাসক্তি ও মানসিক ট্রমায় ভুগছিলেন। জেলে থাকা অবস্থায় তিনি অন্য কয়েদিদের ব্যবসা শেখানোর ক্লাস নিয়েছেন, যা তার পরিবর্তনের প্রমাণ। রায় ঘোষণার আগে কাঁদতে দেখা যায় র্যাপারকে। কাঁদতে কাঁদতে তিনি তার এমন কাজকে জঘন্য লজ্জাজনক বলে উল্লেখ করেন। নেশায় ডুবেছিলেন বলে তখন তার বাস্তব জ্ঞান ছিল না বলে আদালতে জানান এই র্যাপার। ২০২৪ সালে শন কম্বস যৌন নির্যাতন, মানব পাচার ও সহিংসতার একাধিক মামলায় অভিযুক্ত হন। তবে বড় অভিযোগগুলো থেকে তিনি খালাস পেলেও নারীদের যৌনকর্মী হিসেবে কাজ করতে প্ররোচিত করার মামলায় দোষী সাব্যস্ত হন।